তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া?
একঝাঁক তারকা অভিনেত্রীকে পিছনে রেখে ছোট্ট শিশুর সঙ্গে একই কাণ্ড করলেন ঢালিউড সুপারস্টার shakib khan, যা দেখলে আপনিও অবাক হবেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি হারল্যান্ড কর্তৃক আয়োজিত এক র্যাম্প শোতে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার shakib khan. সেখানে তুফানের বেশে এন্ট্রি নিয়েছিলেন ঢালিউড কিং shakib khan. আর এমনই একটা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে একঝাঁক তারকা অভিনেত্রীর সঙ্গে নিয়ে র্যাম্পে হাঁটছেন ঢালিউড সুপারস্টার shakib khan. সেখানে অভিনেত্রীদের সঙ্গে র্যাম্প শো পারফরমেন্স করতেই এরই মধ্যে একটি শিশু লাফ দিয়ে মঞ্চে ওঠে এবং shakib khan-এর হাত ধরে। আর তখনই তাৎক্ষণিকভাবে অভিনেত্রীদের রেখে পিছনে ঘুরে ছোট্ট শিশুটিকে বুকে জড়িয়ে আদর করেন ঢালিউড কিং shakib khan. আর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন উপস্থিত সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন মেগাস্টার shakib khan. তো প্রিয় দর্শক, ছোট্ট শিশুটির সঙ্গে ঢালিউড সুপারস্টার shakib khan-এর এমন দৃশ্য দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।